তোমরা তোমাদের বাপ মায়ের সাথে সব থেকে ভালো আচরণ করবে। আর আমরা দেখছি সন্তানের কাছ থেকে সবচাইতে খারাপ আচরণ পায় বাপ মা। যে বাপ মা রক্ত পানি রক্ত পানি করা পয়সা দিয়ে সন্তানকে মানুষ করেছে, সেই বাপ মা সন্তানের কাছে দুনিয়াতে সবচাইতে বেশি খারাপ আচরণ পাচ্ছে। ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, ব্যারিস্টার, উকিল, অনেক বড় বড় পদাধিকারী বাপ মায়ের সাথে নোংরা আচরণ করছে। ওই বাপ মা অন্য কোথাও গিয়ে হয়তো সম্মান পায়, ইজ্জত পায়, কিন্তু সন্তানের কাছে ইজ্জত পায় না। সন্তান অবহেলা করে। বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমে হয়তো এর চাইতে বেশি সম্মান পায়, যে সম্মানটা বাড়ির ভেতরে বাপ মা পায় না। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে ডাক্তার হওয়ার মতো সে পড়েছে, ইঞ্জিনিয়ার হওয়ার পড়া সে পড়েছে, মাস্টার হওয়ার পড়া সে পড়েছে, মানুষ হওয়ার পড়া সে পড়েনি, মুমিন হওয়ার পড়া সে পড়েনি। একজন সভ্য মানুষ হিসেবে তৈরি হওয়ার জন্য যে পড়া দরকার সে পড়া সে পড়েনি। একজন মানুষকে প্রকৃত মানুষ হতে হলে, একজন মানুষকে সভ্য হতে হলে, একজন মানুষকে মানুষের মতো আচরণ করতে হলে তাকে যেমন বর্তমান জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে হবে, তার চাইতে বেশি শিখতে হবে যিনি তাকে সৃষ্টি করেছেন আল্লাহকে চিনতে হবে। যে মানুষটি আল্লাহকে চেনে না, সেই মানুষটি বাপ মাকে চিনবে না। যে যে ব্যক্তি বাপ মাকে চেনে না, সেই ব্যক্তি অন্য কোনো মানুষের সাথে কখনো ভালো আচরণ করতে পারে না। যে বাপ মায়ের সাথে ভালো আচরণ করতে পারে না, সে ব্যক্তি অন্য মানুষের সাথে কি করে ভালো আচরণ করতে পারে? এই জন্য একজন মানুষের মধ্যে যদি মানবতা বোধ না থাকে, নীতি নৈতিকতা না থাকে, আদর্শ না থাকে, নৈতিকতা না থাকে, তাহলে সে কখনো ভালো মানুষ হতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা প্রথম মানুষকে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, পড়াশোনা করো। তাহলে শর্ত, শুধু পড়লেই মানুষ হতে পারবে না, পড়তে হবে, পড়াটা হতে হবে বিস্মে রব্বিক, তোমার রবের নামে পড়ো। তুমি যদি তোমার রবকে চিনতে পারো, তাহলে তুমি তোমার জীবনকে মানুষের মতো করে গড়তে পারবে। মানুষের মতো গড়তে পারলে, তুমি মানুষ হতে পারলে তুমি যেমন তোমার প্রভুকে চিনবে, তেমন বাপ মাকে চিনবে, তেমন মানুষকে চিনবে। প্রভুর ভয়ে, আল্লাহর ভয়ে তুমি যেমন খারাপ কাজ করবে না, অশ্লীল কাজ করবে না, অন্যায় করবে না, দুর্নীতি করবে না, কেলেঙ্কারি করবে না, অন্য জুলুম করবে না, রাহাজানি করবে না, খুনোখুনি করবে না, অবাধ্য হবে না, বিশৃঙ্খলা করবে না, তেমনই তুমি বাপ মায়ের সাথে ভালো আচরণ করবে, মানুষের সাথে ভালো আচরণ করবে। এই জন্য পরিকল্পনা দরকার।